কি কি কিনেছি আমার ভিডিও দেখাই। অনেকে আমাকে জিজ্ঞাসা করেছো আমার জন্মদিনে আমার হাজব্যান্ড আমাকে কি দিয়েছে, কিন্তু সেটা আমি বলতে পারছি না, কোনো না কোনো সময় পরে তোমাদেরকে দেখিয়ে দেবো যে এটা দিয়েছে, ঠিক আছে। আর এখন আমি তোমাদেরকে দেখাবো যেগুলো মানে আতিফাতি জিনিস আমি পয়সা খরচা করে কিনি সেগুলোই দেখাই। যাই হোক, এগুলো দেখতে মেয়েরা ভালোবাসে তাই আমি দেখাচ্ছি। দেখো নাইটি বিক্রি করার মতো করে দেখাচ্ছি, দেখো কেমন দেখতে হয়েছে বলো নাইটিটা। দেখো হ্যাঁ একদম কাজ করা, খুব সুন্দর করে বডিতে কাজ করা আছে এই গলার কাজটায়। আর এই দেখো নিচটাতেও খুব সুন্দর করে করা আছে। আর এই দেখো একটা পকেটও আছে, বেশ সুন্দর না? কালারটা খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে। তো এই হচ্ছে একটা নাইটি। আচ্ছা, আর আমার একটা স্বভাব আছে, যে কোনো জিনিস কিনি আমি একই রকম দুটো কালার আমার ভালো লাগে কিনতে। তো যাই হোক, এই জামাগুলো দেখেছিলে যখন কিনেছিলাম, একটা লাল কিনেছি আর একটা কালো। এখন যখন কিনেছি একটা ভায়োলেট আর একটা মাস্টার্ড ইয়েলো। আর এখন এগুলো কি কিনেছি, একটা ডিপ জাম কালার, একটা হলুদ কালার। হলুদ কালারটার থেকে জাম কালারটা বেশি ভালো লাগছে, আর কোনো কালার ছিল না তাই আমি এই দুটো কালারই নিয়েছি। আর এই দুটোই ছিল, আমি নিয়েছি। কেমন লাগছে বলো? দামটা কিন্তু আমার মনে হয়েছে বেশ রিজনেবল প্রাইস। আর এটা হচ্ছে দেখো অ্যালান কাট বলে না, সেই অ্যালান কাটের। তো এগুলো আমার খুব ভালো লাগে, এই বোতাম দেয়া অ্যালান কাট, এই কাটগুলো কিন্তু পরতে খুব ভালো লাগে, মানে সুন্দর লাগে দেখতে। তো যাই হোক, এটা দুটোই সাড়ে তিনশো করে আমাকে বলেছিল রেঞ্জটা, কিন্তু আমার থেকে তিনশো টাকা করে নিয়েছে। আচ্ছা, আর একটা দেখো প্রিন্টের, এটা কোনো কাজ করে না, কিন্তু এই কালারটা খুব ভালো। দেখো একদম দেখতে পাচ্ছ হালকা একটা মানে কি বলবো কমলা অরেঞ্জ, হ্যাঁ কালার। এই কালারটা আমি খুব একটা পরিনি নাইটি, তাই জন্য নিয়েছি। দেখো এটা, দেখো এটাও খুব সুন্দর কাপড়টা, আর প্রিন্টটাও বেশ নতুনত্ব। দেখো ভালো লাগছে না? আমার তো বেশ ভালো লাগছে। আর কোম্পানির আর কি, তাই জন্য এখানে মানে করা আছে, এটা করা আছে। তো এটাও আড়াইশো টাকা নিয়েছে আমার কাছ থেকে। তো দেখো কিরকম হয়েছে নাইটিগুলো, অবশ্যই জানাবে। আচ্ছা, এইবার আমি চলে যাই কুর্তি দেখাতে, ঠিক আছে। এক জায়গায় সব আছে, এগুলো তো সেলাই করিয়ে নিয়ে এসেছিলাম, তোমরা তো দেখেছো, এগুলো সেলাই করিয়ে নিয়ে এসেছি। এগুলো মানে আমি কোনো জিনিসই বিনা সেলাই পরি না, কারণ আমি যেহেতু একটুখানি চেহারার দিকটা থেকে একটুখানি অন্যরকম, তার জন্য আমি সেলাই করিয়ে নিয়ে আসি। তাতে কি হয়, আমার জিনিসগুলো টেকসই হয়। তো যাই হোক, এখন আমি তোমাদেরকে নাইটি, এই নাইটি দেখালাম, এবার কুর্তি দেখাই। এই দেখো, এইটা হচ্ছে তোমার একটা ডিপ নেভি ব্লু কালার কুর্তিটা, দেখেছো? আচ্ছা, এটা কিন্তু কোনো কাজ ফাজ কিছু করা নেই, কিন্তু কাপড়টা খুব সুন্দর সফট, আর কালারটাও খুব ভালো। এটা নিয়েছে পাঁচশো পনেরো টাকা, ঠিক আছে। আচ্ছা, এইবার এই যে এটা হচ্ছে তোমার জামিনির, জামিনির যে শাড়ি হয় না, সেই শাড়ির হচ্ছে একটা কুর্তি। দেখো এই যে পার্পেল আর এরকম পিন, এটা খুব সুন্দর দেখতে নয় কিন্তু মোটামুটি ঠিক আছে। তো মানে কাটিংটাও খুব ভালো নয়। তো এটা হচ্ছে নিয়েছে আমার চারশো পঁচিশ টাকা, কিন্তু এটা পিওর সুতি, সুতির কাপড়, বুঝতে পেরেছো? আচ্ছা, আর পিওর সুতি, ওই জন্য আমি ওটাকে নিয়েছি। আচ্ছা, আর একটা দেখো, এই যে ভালো লাগছে না? হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে দেখাচ্ছে ব্ল্যাক, কিন্তু ব্ল্যাক না, এটাও ব্লু, ঠিক আছে, নেভি ব্লু পুরো, ব্ল্যাক নয় কিন্তু, ঠিক আছে। আর এই যে গলার সামনেটা এরকম কাজ করা আছে, হাতার মধ্যে এরকম কাজ করা আছে, এর কাপড়টাও খুব ভালো, কিন্তু সুতি নয়। হুম, তো এটা আমি নিয়েছি। এই কুর্তিগুলো আর কি রাউন্ড কুর্তি পেলাম না এবারে, বললো যে এখনো আসেনি রাউন্ড কুর্তি, আমি রাউন্ড কুর্তি বেশি পরি, তো যাই হোক এগুলো পরি, ভালো লাগে লেগিংস দিয়ে পরলে। আর এই একটা কালার দেখো, ভালো লাগছে এই কালারটা, মেরুন ঘেঁষা, একটু জাম মেরুন দুটো মিক্সড একটা কালার। তো এই দুটো নিয়েছি, এই দুটো হচ্ছে তোমার নিয়েছে তিনশো টাকা করে। রাফ ইউজ করতে কিন্তু আমার এই কুর্তিগুলো খুব ভালো, যখন তখন যেখানে সেখানে পরলাম, এটাও খুব ভালো। এই যে এটা পরে আছি না, এটা তো তোমরা জানো পাঁচশো টাকা করে নিয়েছিল না, প্যান্টটা আর হয় না, মানে একটু এ হয়ে গেছে, কিন্তু লেগিংস দিয়ে এটা পরতে ভালোই লাগে, যখন তখন যেখানে যেয়ে আমার তো বেশ কমফোর্টই লাগে, গরমও লাগে না, ঠিক আছে। তো এই হলো আমার ছোটোখাটো একটা মানে জিনিসগুলো তোমাদের দেখানো ছিল সেগুলো। আর পরে আবার সময় পেলে অন্য কিছু কিনলে অন্য জিনিস নিয়ে আসো। টাটা।